আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখতে পাচ্ছেন আমার টমেটো গাছ আর এ হচ্ছে লম্বা বেগুন গাছ, মানে একসাথে দু জাতের দেওয়া হয়েছে, যেটার মধ্যে আগে ফল ধরে আর কি। ইনশাল্লাহ দুটোর মধ্যে ফুল আসার সম্ভাবনা বেশি। টমেটো গাছও অলরেডি ফুল চলে আসছে। এমন করে আমি অনেকগুলোই টমেটো গাছ লাগানো। এই যে এর সাথে একটা ছিল লম্বা বেগুন গাছ, ওই গাছটা নাই বর্তমানে, হাঁসে খাইয়ে ফেলছে। আর এদিকে বরবটি গাছ, এই যে এর সাথে ছোট্ট একটা বেগুন গাছ, তাও হাঁসে খাইয়ে ফেলছে অর্ধেক। আর এদিকে মরিচ গাছ, এদিকে টমেটো গাছ। এই যে বন্ধুরা দেখুন, এটার মধ্যে হচ্ছে বরবটি আর বেগুন, এটার মধ্যে টমেটো আর লম্বা বেগুন। এই যে মাশাআল্লাহ, টমেটো গাছগুলো অনেক মোটা তাজা। আমার লম্বা বেগুন গাছগুলো ছিল মোটা তাজা, কিন্তু হাঁসে খাইয়ে একদম নষ্ট করে ফেলছে, নির্ঝরি বানায় ফেলছে। এদিকে বরবটি গাছ ছিল, বরবটি গাছগুলো হাঁসে খাইয়ে ফেলছে। মানে বাড়িতে চীনা হাঁস আছে আমার বাগানের মধ্যে, চীনা হাঁসে নষ্ট করে ফেলে। আর এদিকে ড্রাগন গাছের সাথে টমেটো গাছ, এই যে এদিকে টমেটো, এটা একটা ফ্যানের খাঁচা, মানে অ্যাডজাস্ট ফ্যানের খাঁচা। অ্যাডজাস্ট ফ্যানটা নষ্ট হওয়ার পরে দুটো ফ্যানের দুটো খাঁচা আরেকটা ভেঙে ফেলছি, তো একটা কাজে লাগিয়েছি। আর 2 লিটার মামপটের মধ্যে টমেটোর চারা, এই যে সেভেন আপের পটের মধ্যে। আর এদিকে একটা, এই যে মাশাআল্লাহ, সাথে আবার আলু গাছও। মাশাআল্লাহ, টমেটো গাছগুলা প্রায় 20-25 দিন হয়েছে, একদম ছোটো ছোটো, 2-3 ইঞ্চির মতো চারা লাগানো হয়েছে। মাশাআল্লাহ, গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আর সাথে ড্রাগন গাছও লাগানো হয়েছে। আর এদিকেও 5 লিটার তেলের জারের মধ্যে, এগুলোর নিচে বইলা হাঁসে সব খায়া ফেলছে। এই যে এদিকে খায়া ফেলছে, আর এদিকে লম্বা বেগুনের চারা লাগানো হবে। আর এদিকে আমার গাঁদা ফুল, খয়রি গাঁদা ফুল। মাশাআল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর।
আর এদিকে কলিগুলা একদম ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এই কলিগুলা। আর মাশাআল্লাহ সাদা গাঁদা, অনেক সুন্দর। আর এইদিকে ধনিয়া গাছ, টমেটো গাছ, বরবটি গাছ, এই যে এদিকেও যে বাজার থেকে যে ধনিয়া গাছগুলো আনা হয়েছে ওইগুলো লাগানো হয়েছে। ওইদিকে একটা লাগাইছি মাশাআল্লাহ, ও সুন্দর। মানে একটু লাগার চেষ্টা করলাম, রাখার মালিক হচ্ছে আল্লাহ। আর এইগুলা ধনিয়া পাতার সাথে মরিচের চারাগুলো পাওয়া হয়েছে আর কি, এগুলো কাজে লাগিয়েছি। আর এদিকে এই যে আমার একটা বরবটি গাছ, আর ওইদিকেও ড্রাগন গাছের সাথে লাগানো হয়েছে একটা টমেটো গাছ। এদিকেও ড্রাগন গাছের সাথে লম্বা বেগুনের একটা লম্বা বেগুন আর একটা তাল বেগুন। এদিকেও চারটা চারা আছে, চারাগুলো কি হোক তারপর অন্য জায়গায় লাগাই ফেলবো। এদিকে শুধু একটাই রাখা হবে। ইনশাল্লাহ এরপরও ড্রাগন গাছের গোড়ার মধ্যে টমেটো গাছ লাগানো হবে। ড্রাগন গাছের আগে পরিচর্যা করে তারপর লাগানো হবে। সিজনের লাস্ট টমেটো পাবো। গত বছরও সিজনের লাস্টে টমেটো খাওয়া হয়েছে কতগুলো, মানে <clears throat> আমরা পিকনিক করছি, বাচ্চা কাচ্চা মিললে আমরা বোনা খিচুড়ি পাকাইছি ওর মধ্যে, তারপর ডিম পোলাও রান্না হয়েছে। এগুলো খাবারের সাথে আমরা টমেটো দিয়ে রান্না করছি, আমরা অনেক আনন্দ করে খাইছি, আমাদের অনেক আনন্দ লাগছে। এবছরও আমরা টমেটো গাছ লাগানো হবে, গরম সিজনে টমেটো পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ অতি শীঘ্রই আমার আম গাছের মধ্যে মুকুল আসা শুরু করবে। এই যে এদিকেও অতি শীঘ্রই মুকুল আসা শুরু করবে ইনশাল্লাহ। তবে আমার অতি আদরের শখের লিচু গাছ গাছের নিচে পড়ার কারণে ওইটাকে গ্যারান্টি দিতে পারতেছি না। তবে লিচু গাছ এটা সিজনের লাস্ট লিচু আসে, মানে প্রথম সিজনে দ্বিতীয় ধাপে ফুল আসে এই গাছগুলো। ওইদিকে আরেকটা, আর ওইদিকে ছিল যেটা ওইটা মারা গেছে। আমার অনেক শখের গাছ ছিল, লিচুগুলো অনেক ভালো ছিল। আর মাশাআল্লাহ এদিকে একটা বড়ই গাছ, মাশাআল্লাহ আমার প্রতিটা বড়ই গাছের বড়ি মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়।
ওয়াও মাশাআল্লাহ, এদিকে একটা আমার অনেক মিষ্টি বড়ই, এই বড়িটা অনেক মিষ্টি হবে। আমরা ছোটোবেলায় চিন্তামণি বলতাম, বড়িটাও মাশাআল্লাহ অনেক মিষ্টি হবে। এই যে দেখুন একদম পাকা, তবে আমি খাবো না, আমার ছোটো বোনকে দেওয়া হবে। আমার ছোটো বোন একটু বড়ই পছন্দ করে, আর ওর বাচ্চা হবে, ও একটু টক পছন্দ করে বেশি। এই যে বড়িগুলা একদম কসকস কসকস, বড়িগুলো মিষ্টি, তবে একটু কষালো ভাব, মানে পাকলে অনেক মিষ্টি হয়। বুঝেন এইগুলো কলবের বড়ি গাছ কেমন হবে, ইন্ডিয়ান জাতের। আপনাদের আর একটু দেখায় আমার বাগানটাকে।